এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে x1, X2, x3 up to x100 চলরাশিগুলি ঊর্ধ্বক্রমে থাকলে তাদের মধ্যমা কত হবে। এখানে দেখো এক্স 100তম সংখ্যা, তার মানে এখানে জোড় সংখ্যা আছে। তাহলে জোড় সংখ্যার মধ্যমার সূত্র কি আমরা জানি? এন বাই টুতম plus n by two plus ওয়ানতম সংখ্যা দুটোর গড় হচ্ছে মধ্যমা। তার মানে এখানে আমাদের কি হবে, সংখ্যা দুটোর গড় কী হবে? তাহলে মধ্যমা ইকুয়ালস টু কী হবে? এন বাই টুতম plus n by two plus ওয়ানতম সংখ্যার গড়। তাহলে এখানে এন বাই টুতম মানে 100কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 50। তার মানে হচ্ছে কি এক্স 50 প্লাস তার পরের সংখ্যাটা, তার মানে হচ্ছে x51 by two. এই দুটো সংখ্যার গড় হচ্ছে আমাদের এই সংখ্যাগুলোর চলরাশিগুলোর মধ্যমা।